তো
আমি খাবো।
হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে যাব মেলার উদ্দেশ্যে। আর আমি মেলা যাব আমাদের গঙ্গা মেলা, কারণ কি আমাদের বাড়ি থেকে বেশি দূর নাই, তাই জন্য আমরা যাব, তাড়াতাড়ি হেঁটে চলে যাবো। আর এই জায়গাটা তোমরা চিনতে পারছো আশা করি। আর ফুচকারিও আছে ওখানে, আর এখানে দেবব্রত কাকু আছে আমাদের সঙ্গেই, আমি আর ওই যাচ্ছি। আর তারপরে হাঁটতে হাঁটতে চলে এলাম আমরা, এই যে দেখতে পাচ্ছ মেলাটার অর্ধেক ভাগ চলে এসেছি। তারপরে এখানেও গঙ্গা নদীর কাছেই, গঙ্গা নদীর সব জায়গাটাই কাছেই আছে। আর এই সরকারি রাস্তাগুলো তোমরা দেখতে পাচ্ছ, আশা করি এই রাস্তাগুলো থেকে কিছুটা দূরেই গঙ্গা। আর ওই কদম গাছ বিরাট বড়, তবুও গঙ্গা নদীর পাশেই। আর ওই প্যান্ডেলটা দেখতে পাচ্ছ গঙ্গার পুজোর ওখানে। আর মেলাটা যেয়ে তোমাদের দেখাচ্ছি। আর টোটোগুলো তোমরা ভিড় দেখো বন্ধুরা, ভিড়টা প্রচুর। আর সন্ধ্যাবেলার দিকে আরও অনেকটাই ভিড় হচ্ছিলো। আমরা একটু একটু বিকালের দিকে গেছিলাম, তাই জন্য আমরা একটু কম ভিড় দেখতে পেয়েছি। তারপরে মেলার ভিতরে এসে গেলাম। আর এই সব কিছু তোমরা দেখতেই পাচ্ছ, ভিডিও দেখতে থাকো তোমরা। তারপরে আমরা দেখতেই পাচ্ছ বাচ্চাটা কত সুন্দর অ্যাক্টিং করছে। আর এটা এটাও একটা ই গঙ্গা পুজোরই। আর এই জায়গাটাতে তো গঙ্গা পুজো হচ্ছে তিন বছর থেকে হচ্ছে। আর তিন বছরের মধ্যে ও অনেক কম গঙ্গা নদী কেটেছে এই দিকে। আর বেঙ্গলের দিকে প্রচুর কেটেছে। আর এটা হচ্ছে বিহারের দিকে, বিহারের দিকে অনেক কম গঙ্গা নদী কাটে। আর বেঙ্গলের দিকে তো তোমার ভিডিওটা দেখতে পাচ্ছ একদম। তারপরে তোমরা দেখো বাচ্চা ছেলেটা কত সুন্দর করে গানটা করছে। তারপরে আমরা চলে এলাম এই এই যে জায়গাটাতে আমরা এসেছিলাম, ওই ভিডিওটা তোমরা ভালোই সাপোর্ট করেছো। এই যে এটা হচ্ছে স্নান করার জায়গা, এটা হচ্ছে আমাদের স্নান করার জায়গা। আর ওখানে দেখতে পাচ্ছ গঙ্গা নদী, মতলব গঙ্গা পুজো, গঙ্গা মায়ের মূর্তি দেখতে পাচ্ছ। ঠাকুরটাকেও দেখতে অনেকটাই সুন্দর লাগছে। আর পুজো হয়েছে এই বিহারে, অনেক সুন্দরই লাগছে। দেখো তোমরা ঠাকুরটাকে, ঠাকুরটি কত সুন্দর লাগছে। ভিডিওটা তোমরা দেখতে থাকো। জয় গঙ্গা মা। তোমরা ভিডিওটা দেখে একবার কমেন্টে লিখে যাও জয় মা গঙ্গা। তারপরে দেখতে পাচ্ছ আমরা ওই উঁচু মাটিতে চলে এলাম। এই ভিডিওটা তোমরা অনেকটাই সাপোর্ট দিয়েছিলা, অনেকটাই সাপোর্ট করেছিল। আর দেখতে পাচ্ছ তারপরে মেলাটার পুরোটা এইটা হচ্ছে উঁচু জায়গা, তাই জন্য আমরা এসেছিলাম উঁচু জায়গাটাতেই। দেখতে পাচ্ছ উঁচু জায়গাতে এসে ভিউটা সুন্দরই লাগছিলো। তারপরে ওই গঙ্গা নদীর অবস্থা দেখো।